মদের থেকে অনেক ভালো। এবার বলবে কি করে বুঝলে মদের থেকে অনেক ভালো? বোঝার কারণটা হচ্ছে এই যে <coughs> পাবলিক মদ খেয়ে, জানি না মদ তারা মদ খায় নাকি মদ তাদেরকে খায়, যে হই হুল্লোড় করে, যে অত্যাচারটা করে বাড়িতে, যেরকম মুখশ্রী মানে ল্যাঙ্গুয়েজ করে, তার থেকে মনে হয় এগুলো খাও ভাই, অনেক ভালো আছে তার থেকে। ভগবানের সব গাছের একটা করে উপকার দিছে, হ্যাঁ না? ভগবানের তাহলে দান কত সুন্দর।
তার জন্য তো আত্মবিশ্বাস, আত্মজ্ঞান, আত্ম উপলব্ধি
হ্যাঁ, উপলব্ধি করা হবে, এটা হচ্ছে কথা। তার সাথে সাথে প্রাকৃতিক এমন সুন্দর একটা করে জিনিস দিছে, সাথে সাথে আবার উপার্জনেরও রাস্তা দেখে দিছে, হ্যাঁ না? তাহলে ভগবানের দান কত অপরিসীম। মানুষ ভগবানক চিনিরে যায় না, বুঝিরে যায় না।
না। ভগবান দেখায়, শ্রীকৃষ্ণ দেখায় যে এই নরলোক আইসো, মুই কি কম শোনো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন মানুষ কেন কইছে, ধর শ্রীকৃষ্ণ বসুদেবের বেটা নন্দের ঘরে গরু চড়িয়ে খায়, তুই কি ভগবান নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে না।
মানে নাই। আর শ্রীকৃষ্ণ তো নাই, আর পাগলা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, একে দুই দেখা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শ্রীকৃষ্ণের নামে ছিল অনন্ত ছিল কৃষ্ণের নাম, অনন্ত করে মহিমা, নারদ তার সাথে ছিল, দিবের পায় নাই কাও সীমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে নরলোক কেন করে দিবের পায়? নারদ তার সাথে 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 ছিল, এক সেকেন্ড বাদ ছিল না, তাই সীমা দিবের পায় নাই।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই আত্মবিশ্বাস, আত্মজ্ঞান, শাস্ত্র বিধান না শুনিলে, না পড়িলে, না জানিলে কেন করে জিনিসগুলো উপলব্ধি করা যাবে? কোনো রাস্তা নাই করা।
মুই মোবাইলে দিলে কাস্টমার হয়ে যাবে মেলা। বাইরে থেকে ওই যে ওইটা দেখিয়ে পাই কি যাওয়া খাবি একদিন খাবার আইসেন বাখলা বাজার শনি মেলা।
ভালো করে দিচ্ছি।
একবারে সেখানে দিয়ে নেন।
সেকেন্ড কাটা
হুম, এমনি মিষ্টি লাগে। কেমন?
ও লাভলি। হ্যাঁ,
মাথার দুই পাশে তো চুল সব দেখো। খেলা হ হ হ হ, গোটাই মাথা পাকছি।
আমরা সকালবেলা,
হ হ, এ রাম,
গাইস গুড মর্নিং। সকালবেলা আমি খাচ্ছি আখের রস, খেজুরের রস, সরি খেজুরের রস,
খেজুরের রস, খেজুর থেকে আগ হয়।
খেজুরের রস খাচ্ছি। তোমরা সবাই দেখো আমি খাচ্ছি।
কি সুন্দর এন্ট্রি, ওয়াও ওয়াও। চামচটা আমার গ্লাসটায় রাখো।
আহ, ও লাভলি, খুব ভালো। সত্যি খেজুর রস খেলে খুব উপকার হয়, সবাই খাবে।
কৃমিনাশ হবে সকালবেলা খেলে।
কৃমিনাশ হবে সকালবেলা খেলে। তো
অনেকটা এই যে এরকম বুড়োটার পাকা চুলের মতন কৃমিনাশ হবে।
Oh my God.
Brain নাশ, চুল নাশ। তোমাকে খেতে হবে না, তুমি পুচকু না, তোমাকে খেতে হবে না।
টেস্ট করে দিলাম। ঠিক আছে।
I'm here.